প্রবেশ করতে। এই যে এখানে আমি যা যা এখানে রাখবো সব কিছু কিন্তু থাকবে। এই হচ্ছে ফ্রি সাইট গুগলের আন্ডারে, ব্লগস্পট সাইট ডট কম। আমরা অনেকে জানি বিষয়টা, কিন্তু এখানে যে সুন্দর করে ফ্রি Protfolio সাইট পাওয়া যায় এটা কিন্তু আমরা অনেকে জানি না। তবে এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান বা Protfolio করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Al-amin। আমি আজকে আপনাদের সাথে এমন একটা বিষয় শেয়ার করব, সেটা সবার জন্য প্রযোজ্য, মানে সবার উপকারে আসবে না। যারা আমার মতো ফ্রিল্যান্সিং সেক্টরটা বেছে নিয়েছেন নতুনদের জন্য, বিশেষ করে নতুনদের জন্য। আমরা নতুন যারা ফ্রিল্যান্সিং সেক্টর, ডিজিটাল মার্কেটিং বা গ্রাফিক ডিজাইন, আদার সার্ভিস নিয়ে যারা কাজ করি বা কাজ করতে চাচ্ছি বা নতুন, তারা কিন্তু আমরা Protfolio নিয়ে বিষয়টা নিয়ে অনেক ভোগান্তিতে পড়ি। Protfolio বিষয়টা আমাদের জন্য, মানে নতুনদের জন্য বা সবার জন্য, ফ্রিল্যান্সি ফ্রিল্যান্সার যারা বা ফ্রিল্যান্সিং করে যারা, তাদের জন্য কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা টুলস। মানে এটা হলে বায়ারদের বা ক্লায়েন্টদেরকে কনভিন্স করতে সুবিধা হয়। তো মূলত নতুন একটা নতুনদের জন্য ওয়েবসাইট কেনা, ওয়েব হোস্টিং কেনা অনেক মানে কঠিন হয়ে যায়। তার কারণে আপনি কিন্তু চাইলেই এই যে গুগলের ফ্রি যে ব্লগ ব্লগার সাইট থেকে আপনি চাইলেই ফ্রি একটা Protfolio সাইট ক্রিয়েট করে নিতে পারেন। চলেন আপনাদেরকে দেখাই। এই যে আমি আমার একটা সাইট করছি, এই যে এটা আমার ফ্রি সাইট, যে সাইটের নাম আছে Alamin Al Amin D M dot blogspot dot com. এটা কিন্তু গুগলে একটা ফ্রি সাইট। এখান থেকে আপনি চাইলে যে কোনোভাবে ডিজাইন করতে পারেন আপনার সুবিধা মতো। যেমন আমি এখানে করছি, এখানে প্রথমে সাইটে ঢুকলেই এখানে ল্যান্ডিং পেজের শুরু থাকবে, এখানে একটা সুন্দর পপ আপ আসবে, hi Alamin, sorry hi I am Alamin, I am a virtual assistant. Then এখানে আপনি যা যা ইনক্লুড করতে চান সব করতে পারবেন আপনার সার্ভিস রিলেটেড। দেন তারপরে এখানে আমি চারটা সোশ্যাল সাইটের আইকন দিয়েছি। এখানে আপনি ক্লিক করলে, মানে এখানে ক্লিক করলে আপনার যে সাইট আছে সে সাইটে কিন্তু নিয়ে যাবে। তো আমার মেবি সব সাইট ইনক্লুড করা আছে, অনেক সাইট ফেসবুকটাও আছে।
এভাবে আপনি যেখানে যাবেন সবকটা কিন্তু চলে আসবে। দেখেন Facebook, Binance, X dot com, এই যে লিঙ্কডইন, এভাবে কিন্তু সব চলে আসবে, বুঝছেন? এভাবে সব চলে আসবে। তো তারপরে অ্যাবাউট মি, এখানে আপনি আপনার প্রফেশনাল মানে আপনার যে স্কিলগুলো ইনক্লুড করলেন ডাইন সাইডে, এখানে একটা সুন্দর আপনার ছবি দিয়ে দিলেন এবং এখানে একটা আপনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিলেন, এখানে আপনার একটা সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিলেন। এখানেও আপনি কিন্তু চাইলে সোশ্যাল মিডিয়া সাইটগুলো লিঙ্ক আপ করতে পারবেন। দেন এখানে আপনি যে যে সার্ভিস সবচাইতে বেশি স্কিলফুল সেগুলো এখানে ইনক্লুড করে দিলেন। দেন সার্ভিস, আপনার মেন সার্ভিসগুলো এখানে ইনক্লুড করলেন, সার্ভিসের সংক্ষিপ্ত বিবরণ দিয়ে দিলেন সব কয়টার, এভাবে দিয়ে দিলেন। দেন এখানে পরে একটা ছোট্ট একটা মানে একটা ব্যানার আছে, ব্যানারে কি আছে এখানে, এই যে কমপ্লিট প্রজেক্ট, প্রজেক্ট কয়টা কমপ্লিট করছেন সেটা উল্লেখ করলেন, ডিজাইন অ্যাওয়ার্ড করা মানে ডিজাইন অ্যাওয়ার্ড না, এখানে আপনি যে কোনো অ্যাওয়ার্ড শুধু অ্যাওয়ার্ড দিতে পারেন, অ্যাওয়ার্ড নয়টা মানে সরি নয়টা না, আপনি যে কোনো একটা সংখ্যা দিতে পারেন, মানে আপনার যে কটা আছে বা আপনি মানে জাস্ট এগুলো তো বায়ার চেক করবে না, বাট এখানে ইচ্ছা মতন দিয়ে দিতে পারবেন। ফেসবুক লাইক, কারেন্ট প্রজেক্ট, এখানে আপনি কয়টা প্রজেক্ট কম মানে এখনও চলমান আছে, এখানে আপনার ইচ্ছা মতন দিতে পারবেন যে আপনার প্রজেক্ট তেরোটায় আছে বলে তেরোটা দিবেন এমন না, আপনি এখানে আপনার ইচ্ছা মতন দিতে পারবেন। দেন পরে আছে পোর্টফোলিও, এখানে আপনি যে যে সার্ভিসে পোর্টফোলিও এখানে রাখতে চান সব রাখতে পারবেন। আমি আপাতত একটা রাখছি সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন, এভাবে এখানে রাখতে পারবেন। এখানে আপনি চাইলে এখানে যে কী কী আছে সোশ্যাল মিডিয়া অ্যাডস ক্যাম্পেইন, আমি এখানে অ্যাডস ক্যাম্পেইনের কিছু স্ক্রিনশট এনে ইনক্লুড করতে পারবো। দেন আর কই sorry Google ads campaign, Google ads ক্যাম্পেইনের কিছু স্ক্রিনশট নিয়ে ইনক্লুড করতে পারবো। ই কমার্স ম্যানেজারের, তারপরে মার্কেটিং প্ল্যানিং, মানে যে কটা সার্ভিস আমার আছে সবকটা আমি পোর্টফোলিও এখানে ইনক্লুড করতে পারবো। এখানে এগুলো এভাবে থাকবে, থাকলে এখানে আপনার এখানে ক্লিক করলে কিন্তু আপনি বিস্তারিত সব দেখতে পাবেন। এই যে যদি এটা ফ্রি সাইট সেজন্য একটু হালকা দেরি হয় প্রবেশ করতে। এই যে এখানে আমি যা যা এখানে রাখবো সব কিছু কিন্তু থাকবে। এই হচ্ছে ফ্রি সাইট গুগলের আন্ডারে ব্লগস্পট সাইট ডট কম। আমরা অনেকে জানি বিষয়টা, কিন্তু এখানে যে সুন্দর করে ফ্রি Protfolio Website পাওয়া যায় এটা কিন্তু আমরা অনেকে জানি না। তবে এই বিষয়ে যদি আরও বিস্তারিত জানতে চান বা Protfolio করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন বিস্তারিত জানার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।